আসসালামু আলাইকুম। আজকে দিনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে ৬৯৪ নং বায়োডাটা নিয়ে আলোচনা করব। তিনি একজন শিক্ষিত ও সুন্দরী পাত্রী, তার জন্য উপযুক্ত পাত্র চাই। নাম আফরিদা আফরিন, বয়স ২৩ বছর, জন্ম তারিখ ২০০৩ সাল, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা ৫ ফিট ১ ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা এসএসসি 4.1 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয় এবং এইচএসসিতে 4.26 পেয়ে উত্তীর্ণ হয়। অনার্স বর্তমানে রানিং রয়েছে। বর্তমানে শিক্ষার্থী, মাসিক ইনকাম নেই, ওজন ৬৫ কেজি, গায়ের রং শ্যামলা, মহরম নন মহরম মেনে পর্দা করেন, সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেন, নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়েন, শরীয়তের বিধিবিধান মেনে চলেন, রক্তের গ্রুপ ও পজিটিভ। ঠিকানা বিভাগ ঢাকা, বর্তমান ঠিকানা গাজীপুর, স্থায়ী ঠিকানা গাজীপুর, বড় হয়েছে গাজীপুর। আচ্ছা, পিতার পেশার বিবরণ, বর্তমানে কিছু করেন না, অবসর। মাতার পেশার বিবরণ, গৃহিণী। ভাইদের তথ্য, ভাই নাই, ভাই একজন, ভাই বিবাহিত, দুই বোন। আচ্ছা, প্রত্যাশিত জীবনসঙ্গী, তিনি কী ধরনের জীবনসঙ্গী চাচ্ছেন? প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স ২৭ থেকে ৩০ বছর। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি। প্রত্যাশিত জীবনসঙ্গীর ওজন ৬০ কেজি। জীবনসঙ্গীর গায়ের রং শ্যামলা বা ফর্সা হলেই হবে এবং যে কোনো জেলার হলেই হবে ইনশাল্লাহ। প্রত্যাশিত জীবনসঙ্গীর শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। প্রত্যাশিত জীবনসঙ্গীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, তিনি একজন সৎ জীবনসঙ্গী চাচ্ছেন। আচ্ছা, এই বায়োডাটায় প্রস্তাব পাঠাতে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা ফোন নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Thank you.